সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আফজাল হোসেন, প্রভাষক পদার্থবিজ্ঞান। আমি আজকে স্থির তরঙ্গ বোঝানোর চেষ্টা করব। আপনারা আমার লেকচারটা ভালো করে দেখবেন। আশা করি খুব সহজে স্থির তরঙ্গ বা স্ট্যান্ডিং ওয়েভটা শিখতে পারবে। তার আগে আপনাদের আমি বলবো, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমি ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করব। এখন আমরা আলোচনায় চলে যাব স্থির তরঙ্গ। এখন শিখতে হবে স্থির তরঙ্গ কাকে বলে। কোনো মাধ্যমে একই রকম দুটি অগ্রগামী তরঙ্গ বিপরীত দিক থেকে সমবেগে পরস্পরের উপর আপতিত হয়ে যে তরঙ্গ উৎপন্ন করে তাকে স্থির তরঙ্গ বলে। এখানে চিত্র দেয়া আছে। এই চিত্রে একটি তরঙ্গ ডান দিকে অগ্রসর হয়েছে। এই তরঙ্গটা এই পোলে প্রতিফলিত হয়ে অনুরূপ একটা তরঙ্গ সৃষ্টি হয়ে বিপরীত দিকে অগ্রসর হচ্ছে। তাহলে এখানে স্থির তরঙ্গ তৈরি হবে। বলা হচ্ছে যে কোনো মাধ্যমে একই রকম দুটি অগ্রগামী তরঙ্গ বিপরীত দিক থেকে সমবেগে পরস্পর উপর আপতিত হয়ে যে তরঙ্গ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে স্থির তরঙ্গ। তাহলে আমরা এখানে যে তরঙ্গটা একটা আরেকটার উপর আপতিত করেছি, দুটো তরঙ্গ একই রকম তরঙ্গ বলতে বোঝাবে তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার এবং কম্পাঙ্ক একই রকম হবে। এখানে এ বিন্দুগুলো সুস্পন্দন বিন্দু, এন বিন্দুগুলোকে আমরা বলবো নিঃস্পন্দন বিন্দু।
এখন আমরা স্থির তরঙ্গের গাণিতিক রাশিমালা নিয়ে আলোচনা করব। ধরি সমান বিস্তার ও তরঙ্গ দৈর্ঘ্যের দুটি চলমান তরঙ্গ একটি তার বেয়ে একই মানের বেগে পরস্পর বিপরীত দিকে অগ্রসর হয়। এদের উপরিপতনের ফলে যে তরঙ্গের উদ্ভব হয় তা কোনো দিকে অগ্রসর হয় না, তাকে স্থির তরঙ্গ বলে। সৃষ্ট স্থানেই এ তরঙ্গ পর্যায়ক্রমে উৎপন্ন ও বিলুপ্ত হয়। তাহলে এই তরঙ্গটা যেখানে সৃষ্টি হয় সেখানেই বিলুপ্ত হয়। এই তরঙ্গটা এই দুই পোলের বাইরে যেতে পারবে না। ধরি বিস্তারে আমরা বিস্তার কাকে বলে আমরা জানি যে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ সরণকে বিস্তার বলে। এখানে বিস্তার হচ্ছে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ সরণ হচ্ছে এ বিন্দু। সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ সরণকে আমরা বিস্তার বলতেছি। বিস্তারটাকে আমরা এ দ্বারা প্রকাশ করতেছি। ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য আমাদের জানা আছে, তরঙ্গ একটা কম্পন সম্পূর্ণ করতে যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এ বিস্তার ও ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট দুটি তরঙ্গ পরস্পর বিপরীত দিকে ভি মানের বেগে অগ্রসর হচ্ছে। এখন ধনাত্মক এক্স অক্ষের দিকে অগ্রগামী তরঙ্গ সমীকরণ আমরা জানি y1 equal a sine 2 pi by lambda into vt minus x, এবং মাইনাস এক্স অক্ষের দিকে প্রতিফলিত অগ্রগামী তরঙ্গের সমীকরণ y2 equal a sine 2 pi by lambda into vt plus x plus pi. এই পাই দেওয়ার অর্থ হচ্ছে প্রথম অগ্রগামী তরঙ্গটা ধনাত্মক এক্স অক্ষের দিকে যাচ্ছে।
যায়, দ্বিতীয় অগ্রগামী তরঙ্গটা প্রতিফলিত হয়ে ফিরে আসে। সুতরাং একটি তরঙ্গ অন্য একটা তরঙ্গ অপেক্ষা পাই দশা পার্থক্য বিদ্যমান থাকায় প্রথমটার সাপেক্ষে দ্বিতীয় তরঙ্গটা পাই দশা পার্থক্য থাকায় এখানে আমরা পাই লিখেছি। এখন আমরা যদি কটেন্ট অনুসারে হিসাব করি তাহলে আমরা পাবো minus A sine 2 pi by lambda into VT plus X. তার কারণ কি, এখানে পাইটিকে আমরা 290 ধরতে পারি। 290 হলে সাইন সাইনে থাকবে, যেহেতু সাইন অন্যের ঘরে যাবে, যেহেতু সাইন 290 প্লাস থিটা, সেজন্য এখানে মাইনাস আসবে। এখন আমরা লব্ধি তরঙ্গের জন্য y equal y1 plus y2, y1 হচ্ছে a sin 2 pi by lambda into vt minus x minus a sin 2 pi by lambda into vt plus x। একে কমন নিলাম, এই হচ্ছে বিস্তার। তারপর আমরা sin c minus sin d এর সূত্র ফেলবো। সূত্র হচ্ছে 2 cos c plus d by 2 into sin c minus d by 2। আমরা সূত্রটা ফেললাম, এটা sin c minus sin d, তাহলে আমরা 2 cos, আমরা এটা c এটা হচ্ছে d, একেবারে লিখলাম 2 পাই যেহেতু কমন যাবে, vt minus x plus লিখলাম, তারপর vt minus x by 2 লিখলাম সূত্রের 2, তারপরে sin 2 pi by lambda into vt minus x, যেহেতু আমাদের c minus v, এটা c minus v, সুতরাং মাইনাস মাঝখানে এই মাইনাসটা কমন হওয়ার কারণে vt minus x হবে, বাই 2 দিলাম। এখন আমরা যদি ক্যালকুলেশন করি কি হবে, এখানে এক্স এক্স কেটে যাবে, থাকবে কি, থাকবে ভিটি, সেজন্য আমরা 2 ভিটি লিখলাম, এখানে একটা ভিটি এখানে একটা ভিটি, 2 ভিটি লিখলাম, সূত্রে 2 2 2 কে 2 2 কাটা যাবে। আবার এখানে অনুরূপভাবে sine 2 pi by lambda into minus 2 x by 2, 2 2 কেটে দেবো, থাকবে এক্স। তাহলে আমরা কি পেলাম, 2 a cos 2 pi by lambda into VT Into sine two pi by lambda minus x minus sine theta সমান সমান আমাদের জানা আছে, সাইন মাইনাস থিটা সমান সমান জানা আছে মাইনাস সাইন থিটা, সুতরাং আমরা এখানে minus sine two pi lambda x লিখলাম। লেখার পর এখন আমরা এটাকে সামনে নিয়ে আসলাম, তাহলে পাবো কি minus two a sine two pi by x by lambda। এটাকে আমরা সম্পূর্ণ বিস্তার ধরে নেব, লব্ধি তরঙ্গ বিস্তার এ সমান minus two a sine two pi by lambda x। তাহলে আমরা কি পাবো? Y equal a cos two pi by lambda into VT। এটা হচ্ছে তোমার স্থির তরঙ্গের সমীকরণ। এখন অগ্রগামী তরঙ্গের সমীকরণের ন্যায় দশাকোণের ভেতর ভিটি।